Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে TET Mandatory এই বিষয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে 23 August 2010, 2010 সালের 23শে আগস্টের আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা চাকরি পেয়েছেন সেই বিষয় নিয়েই কিন্তু গণ্ডগোল হয়েছে যে যাদের এখনও 5 বছরের বেশি সময় কর্মজীবন বাকি রয়েছে তাদের টেট বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টের এই রায় সম্পর্কে আপনারা জানেন। এখন বিষয় হলো এই যে গেজেট, অর্থাৎ যেটা প্রকাশিত হয়েছিল 2010 সালের 23শে আগস্টের গেজেট, সেইটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। তার কারণ এখানে কোথায় কি লেখা আছে সেই বিষয়টা আমরা যেমন জানব। প্রধানমন্ত্রীকে আপনারা জানেন, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করে কিন্তু যে ইতিমধ্যেই একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে মূলত এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই 23শে আগস্ট 2010, এই যে এখানে লেখা আছে, এই জায়গায় হিন্দিতে লেখা আছে 23শে আগস্ট 2010 অ্যাকচুয়ালি এই নোটিফিকেশানটা জারি হয়, কিন্তু যেদিন পাবলিশড হয় সেটা ছিল আগস্ট 25 অ্যাকচুয়ালি। সে যাই হোক, অ্যাকচুয়ালি 23শে আগস্টেরই নোটিফিকেশান এটা, 23শে আগস্ট 2010। এই সেই জন্য মামলার যে রায় সেখানে 23শে আগস্ট 2010-এর আগে কথাটি কিন্তু উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাহলে বিস্তারিত কি না, এখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের জন্য কিন্তু আবেদন জানানো হয়েছে এবং কোন কোন বিষয়ে জানানো হয়েছে না, এইটাকেই হাতিয়ার করে, অর্থাৎ NCTE-র এই যে নোটিফিকেশান এটাকেই কিন্তু হাতিয়ার করে পাঠানো হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। যে এখানে কি হয়েছে দেখুন, এখানে অ্যাকচুয়ালি যে দুটো প্যারাগ্রাফ নিয়ে আমরা একটু আলোচনা করব, সেই প্যারাগ্রাফগুলোতে কি আছে সেইটা আমরা একটু দেখি। প্যারাগ্রাফ 4 আর প্যারাগ্রাফ 5, মূলত এই দুটো। এই যে প্যারাগ্রাফ 4, 4 নম্বর, এখানে কি লেখা আছে সেটা যদি আপনারা দেখেন একটু, teacher appointed before the date of this notification. This notification মানেই ওই 23শে আগস্ট 2010, এটাকেই ধরে আমরা এগোবো, বা এখানে সেটাই লেখা রয়েছে। তার আগে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট হয়েছেন, যে সমস্ত টিচারদেরকে নিয়োগ করা হয়েছে, তাদের এখানে লেখা রয়েছে need not acquire the minimum qualification যেটা প্যারা ওয়ানে লেখা রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশানের যে নিয়মগুলো সেটা দরকার নেই, দরকার নেই, পরিষ্কার লেখা। 23শে আগস্ট 2010-এর আগে যাদের রিক্রুটমেন্ট হয়েছে তাদের কিন্তু দরকার নেই। কেন দরকার নেই আর সেটা কিন্তু এখানে লেখা আছে। আর কি তার এ ছিল, 1 নম্বর প্যারাগ্রাফে কিছু কোয়ালিফিকেশান আছে, এই হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান, সেইটা দরকার নেই। কাদের না 23 আগস্টের আগে যারা ছিল 2010 2010, তাদের দরকার নেই। এখন ঘটনা হচ্ছে এই মিনিমাম কোয়ালিফিকেশানটি কি আমরা যদি একটু দেখে নিই, 1 to 5, class 1 to 5 পর্যন্ত মিনিমাম কোয়ালিফিকেশান ছিল। এই যে এতে কি আছে, সিনিয়র না senior secondary or equivalent with at least, তখন কিন্তু ওই সব নাম ছিল, ঠিক আছে, সিনিয়র সেকেন্ডারি, এখন যেমন হায়ার সেকেন্ডারি, তখন ওই সব। আর with at least 50% marks and 2 years diploma in elementary education, এটা দরকার ছিল। এটা হচ্ছে কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান। অর বলে আরও রয়েছে 45% মার্কস, 2 ইয়ার্স, এই রকম কিন্তু এখানে পরপর পরপর আপনারা দেখে নেবেন। আর আমি এই যে নোটিফিকেশানটা, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আছে, সেখান থেকে আপনারা নিজেরা এটাকে ডাউনলোড করে পড়ে নিতে পারবেন, এবং এমনি তো অনলাইনে পাওয়াই যায়। তো যাই হোক, তো এখানে কিন্তু সেই নোটিফিকেশান, এই মিনিমাম কোয়ালিফিকেশানগুলো লেখা রয়েছে এই নোটিফিকেশানে। তো এই নোটিফিকেশানটা কাদের দরকার নেই সেটা কিন্তু পরিষ্কার ওখানে বলা আছে যে 23শে আগস্ট 2010-এর আগে যারা রয়েছে তারা। এই পর্যন্ত ছিল হচ্ছে 1 to 5, আর এখানে 6 to 8-এর নোটিফিকেশান, অর্থাৎ যেটাকে আমরা প্রাইমারি আর আপার প্রাইমারি বলছি, এই জায়গাটা হচ্ছে আপার প্রাইমারি 6 to 8, R 1 to 5 ছিল প্রাইমারি। তো এখানেও রয়েছে যে BA BSc, 2 year diploma elementary education or এইসব সব রয়েছে। এই জায়গা এটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান। আর এই মিনিমাম কোয়ালিফিকেশানের জায়গায় আমরা কিন্তু এখানে টেটের কথা উল্লেখ পেয়েছি এক জায়গায়, সেটা হচ্ছে এই যে দেখুন এই পয়েন্টে, সেটা হচ্ছে pass in the teacher eligibility test, অর্থাৎ TET, to conducted by the appropriate government accordance with the guidelines framed by the NCTE for the purpose. তো বিষয়টা এই জায়গাটাকে কেন্দ্র করেই সুপ্রিম কোর্টের রায়টি হয়েছে, এই জায়গাটিকে কেন্দ্র করে। আর অপরদিকে যে এখানে যে কথাটা লেখা আছে মিনিমাম কোয়ালিফিকেশান দরকার নেই, এটাকেই কিন্তু রিভিউ পিটিশনের সমস্ত রাজ্যগুলোই কিন্তু প্রায় এই ব্যাপারগুলোকে তুলে ধরছে। একটু পরে এখানে আমরা আরেকটি জিনিস দেখব যে কেরালা তারা যে এ করেছিল, তারপরে তামিলনাড়ু তারা যে রিভিউ পিটিশান, তার মধ্যে তামিলনাড়ুর যে রিভিউ পিটিশান সেটা সম্পর্কেও আমরা একটু দেখব যে তারা কি কি আবেদন করেছে সুপ্রিম কোর্টে কোন কোন তথ্য নিয়ে। যে 2010-এর আগে নিযুক্ত যে শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নয়, তার এগেনস্টে তারা সুপ্রিম কোর্টে কিছু তথ্য জমা দিয়েছে ইতিমধ্যেই তামিলনাড়ু সরকার। তাহলে এই হলো বিষয়। এখন এই 4 নম্বরের যে প্যারা ছিল সেই প্যারা তাহলে আমরা মেন জিনিসটা দেখেই নিলাম যে নিড not, ঠিক আছে। আর 5 নম্বর প্যারাগ্রাফে আর একটা জিনিস রয়েছে, সেই 5 নম্বর প্যারাগ্রাফটা কি আছে সেটাও আমরা একটু দেখব। 5 নম্বর প্যারাগ্রাফটা এখানে দেখুন, এই যে এই নাম্বার 5, 5 নম্বর প্যারাগ্রাফ এইটারই। তাহলে 5 নম্বর প্যারাগ্রাফে কি আছে না, teacher appointed after the date of this notification is certain case. তাহলে ওই নোটিফিকেশানের পরে তো টিচার রিক্রুটমেন্ট হবে, হবে না তা তো নয়, এবং হয়েছেও। তো তাদের পরে যে সমস্ত টিচার রিক্রুটমেন্ট তাদের কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যোগ্যতা বা NCTE-র এই যে rules minimum qualification for the recruitment teacher of school, এটা কিন্তু বাধ্যতামূলক। তারপরে ঠিক আছে, এটা কিন্তু তখন এই জায়গাটা কিন্তু বাধ্যতামূলক। তাহলে পরেরটা বাধ্যতামূলক, আগেরটা নয়। এটাই কিন্তু এখন হাতিয়ার করেছে সমস্ত রাজ্য থেকে বিভিন্ন সংগঠনগুলো, যে পরেরটা এই 23শে আগস্ট 2010-এর পরে যারা রয়েছে তাদের জন্য ম্যান্ডেটরি ছিল, কিন্তু তার আগের জন্য ম্যান্ডেটরি নয়। এখন এই হলো বিষয়। এবার আমরা একটু ওই তামিলের ব্যাপারটা একটু দেখে নেব, তারা কি কি জানিয়েছে। তামিলনাড়ু সরকার একটি রিভিউ পিটিশন কিন্তু দাখিল করেছে। তো সেটা কি না, তামিলনাড়ু সরকারের মতে এই নিয়মটি শুধুমাত্র 2010 সালের পরে নিযুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য হওয়া উচিত। তার কারণটা তো আমি এই এক্ষুনি আপনাদেরকে দেখালাম যে 5 নম্বর প্যারাগ্রাফে রয়েছে যে 2010-এর পরে যারা রয়েছে তাদের জন্য প্রযোজ্য হওয়া উচিত। যে কথা আমি আগেই বললাম যে সবাই কিন্তু এই যে গেজেটটা, অর্থাৎ এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটাকে কাজে লাগাতে চাইছে। যে নোটিফিকেশানকে হাতিয়ার করে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, সেই নোটিফিকেশানটে কি কি কোথায় কি রয়েছে সেটা নিয়েই চুলছেড়া বিশ্লেষণ তারপরে হয়েছে। তার আগে কিন্তু এতটা বিশ্লেষণ হয়নি। এর আগে আমরা এই নোটিফিকেশান নিয়ে কোনোদিন বিশ্লেষণ করিনি, কারণ কথা উঠবে তবেই হচ্ছে আমরা সেটার উপরে বেশি জোর দিয়ে থাকি। তো যখনই দেখলাম যে এই নোটিফিকেশান নিয়ে গণ্ডগোল হচ্ছে, তাহলে সবাই এই নোটিফিকেশানটাকেই ভালো করে চর্চা করা শুরু করেছে। তারপরেই দেখা গেল যে এই এই ঘটনাগুলো এই প্যারাগ্রাফে এইসব রয়েছে।
তো এই হচ্ছে বিষয়। তো এখন দেখা যাবে যে এই রায়ের বিরুদ্ধে তামিলনাড়ু সরকার যেমন হচ্ছে রিভিউ পিটিশন দাখিল করেছে, আরও আটটি রিভিউ পিটিশন হয়েছে, একটি রিট পিটিশন হয়েছে, আপনারা সবই জানেন, সবই আমার ভিডিওতে দেওয়া রয়েছে। তো এখন দেখার বিষয় যে এটা কি হয়, কারণ বহু বছর ধরে শিক্ষকতা করছেন এমন কিন্তু হাজার হাজার অভিজ্ঞ শিক্ষক রয়েছেন যারা এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে শিক্ষকেরা কিন্তু ইতিমধ্যে তাদের যোগ্যতা প্রমাণ করেছেন। কিভাবে না তারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছেন, তারা প্রচুর মানুষ গড়েছেন। তাহলে এখন আবার নতুন করে এই সমস্ত সিনিয়র টিচাররা, যারা রেসপেক্টেড টিচার্স আমাদের কাছে, সেই সমস্ত টিচারদের নিয়ে এই রকম কাজটি কিন্তু কেউ মেনে নিতে পারছেন না। এবার এখনকার যে সমস্ত জেনারেশন, তারা বলছে টেট তাহলে যারা যোগ্য তাহলে সবসময় টেট দিতে পারে। তাদের ম্যাচুরিটির বিষয়টা আলাদা রকম, তাদের কথা তাদের দিক থেকে ঠিক আছে, কিন্তু আবার এটা সার্বিকভাবে যদি দেখি আমরা, তাহলে কিন্তু শিক্ষকদের, সিনিয়র শিক্ষকদেরকে নতুন পরীক্ষায় বসানোর মানেই হচ্ছে তাদেরকে অপমান করা, যেটা তাদের ছাত্রছাত্রী যারা আমরা রয়েছি তারা কিন্তু মেনে নিতে পারছি না। এটাই হচ্ছে মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে। না হলে সুপ্রিম কোর্টের অনেক রায় হয়, অনেক ইয়ে হয়, সব অনেক কিছুই মানা হয়। আবার আপনারা জানেন যে কিছু কিছু কেসে, যেমন ডিএর মতো কেসে সুপ্রিম কোর্টের নিয়মকে বুড়ো আঙুল দেখানো হয়। তো সব কিছুই সম্ভব আমাদের দেশে, আমাদের রাজ্যে, এমন মানে এখন সব কিছুই সম্ভব হচ্ছে, কিন্তু শিক্ষকদের অপমান এইটা কিন্তু এখনও সম্ভব হবে না খুব একটা সহজে। এটা কিন্তু সমস্ত রাজ্য এবং বিভিন্ন সংগঠন তারা কিন্তু দেখিয়ে দিচ্ছেন চোখে আঙুল দিয়ে যে শিক্ষকদের অপমান এত সহজে কিন্তু কেউ সইবে না। যাই হোক, এখন দেখার বিষয় যে আগামী দিনে কি হয় এই বিষয়টা নিয়ে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা যারা চ্যানেলে নতুন, নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.